মনপুরার চর, বরিশালের চরফ্যাশন থানার মনপুরা। এই মনপুরা এই চরের মধ্যেই মনপুরা ছবি শুটিং হয়েছিল। দেখছেন বাটার সময় পিছনে যা দেখছেন ওটা কিন্তু পানি নিচে নদীতে নেমে গেছে, আর যা দেখছেন এটা পলিমাটি, কাটা পলিমাটি। চরে পানি নেমে বাটা, এই জন্য বালু চিকচিক করছে। এটা মনপুরা, আমার পিছনে দেখছেন এটা মনপুরা। মনপুরার চর ভোলার, এদিকে ভোলা, আমার বাম পাশে ভোলা, আর ডান পাশে পিছনে দক্ষিণ দিকে হাতিয়া, নোয়াখালী। আমার বাম সাইডে ভোলা আর ডান সাইডে, এই নদীর ডান সাইডে নোয়াখালী। আপনারা দেখছেন মনপুরা চর। এই চরের মধ্যে শুটিং হয়েছিল মনপুরা ছবি। কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য। কবি বলেছিল খাল নদী বিল বেষ্টিত সেই ভোলার এবং হাতিয়ার চরাঞ্চল। এখানে হয়তো আমরা প্রকৃতিকে অনেক সুন্দর দেখতে পাই, কিন্তু এখানকার যারা জনগণ তারা তাদের জীবনটা এত দুঃখের মধ্যে কাটে। নদীতে যখন জোয়ার বাটা হয় তাদের জীবনটা এভাবে দুঃখ কষ্টে হাসি কান্নায় ভরপুর করে থাকে। কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য আমাদের এই বাংলাদেশ। আবার উত্তরে আসলে আমরা, দক্ষিণে আসলে এভাবে সাগর নদী দেখতে পাই। আবার উত্তর দিকে, বাংলাদেশের উত্তর দিকে গেলে ওখানে শুধু সমতল ভূমি, খাল নদী খুব কমে আছে, যাই কিছু আছে তা শুকনো। বরেন্দ্র এলাকা অনেক অনেক এলাকায় কৃষিকাজ করতে পারে না এই পানির জন্য। আপনারা দেখছেন আমার পিছনে মনপুরা চর।